আগের সরকার ভালো ছিল, ডা: ইউনূস কি করিল? আগের সরকার ভালো ছিল, ডা: ইউনূস কি করিল? এমন কথা বলে যারা তারা মানুষ নয়, এমন কথা বলে যারা তারা মানুষ নয়। হাসু আপার মুরিদেরা এমন কথা কয়, হাসু আপার মুরিদেরা এমন কথা কয়। শেখ হাসিনার আমলেতে কত আলেম জেল খেটেছে, শেখ হাসিনার আমলেতে কত আলেম জেল খেটেছে। ওরা দিনের কাজে বাধা দিত, দিনের কাজে বাধা দিত, এখন তো আর পারে না তাই এমন কথা কয়, এখন তো আর পারে না তাই এমন মনে হয়। হাসু আপার মুরিদেরা এমন কথা কয়, হাসু আপার মুরিদেরা এমন কথা কয়। মানুষ ছিল বন্দির মতো, স্বাধীনতা ছিল না তো। মানুষ ছিল বন্দির মতো, স্বাধীনতা ছিল না তো। আয়না ঘরে রাখতো ওরা বন্দি করে হায়, আয়না ঘরে রাখতো ওরা বন্দি করে হায়। হাসু আপার মুরিদেরা এমন কথা কয়, হাসু আপার মুরিদেরা এমন কথা কয়। আগের সরকার ভালো ছিল, ডা: ইউনূস কি করিল? আগের সরকার ভালো ছিল, ডা: ইউনূস কি করিল? এমন কথা বলে যারা তারা মানুষ নয়, হাসু আপার মুরিদেরা এমন কথা কয়, হাসু আপার মুরিদেরা এমন কথা কয়, হাসু আপার মুরিদেরা এমন কথা কয়।